চিনাবাদাম একটি খুব পুষ্টিকর খাবার। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার এবং স্বাস্থ্যকর চর্বি থাকে।
প্রতি 100 গ্রাম চীনাবাদামে প্রায় 25 গ্রাম প্রোটিন, 49 গ্রাম ফ্যাট এবং 16 গ্রাম কার্বোহাইড্রেট থাকে।
প্রতি 100 গ্রাম বাদামে ভিটামিন ই থাকে 6.6 মিলিগ্রাম, B1 থাকে 0.6 মিলিগ্রাম, B2 থাকে 0.13 মিলিগ্রাম, B3 থাকে 12.9 মিলিগ্রাম, B5 থাকে 1.8 মিলিগ্রাম, B6 থাকে 0.3 মিলিগ্রাম আর B9 থাকে 246 মাইক্রোগ্রাম।
100 গ্রাম চিনাবাদামে ক্যালসিয়াম থাকে 92 মিলিগ্রাম, ম্যাগনেশিয়াম 168 মিলিগ্রাম, zinc 3.3 milligram এবং ফসফরাস 376 মিলিগ্রাম।
চিনাবাদামে থাকা ভিটামিন ও মিনারেলগুলো আমাদের শরীরের জন্য অনেক জরুরি। ভিটামিন ই ত্বক আর চুল ভালো রাখে আর অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে। ভিটামিন বি কমপ্লেক্স নার্ভ আর মাংসপেশিকে সুস্থ রাখে। আর ফোলেট, যা এক ধরনের ভিটামিন বি, এটা নতুন কোষ তৈরি করতে সাহায্য করে।
কাঁচা বাদাম আপনি আপনার পছন্দ মতো খেতে পারেন, তবে বাদাম খাওয়ার সবচেয়ে ভালো উপায় হল এক মুঠো বাদাম সারা রাত পানিতে ভিজিয়ে রাখা এবং পরের দিন সকালে খাওয়া। এতে বাদামের পুষ্টিগুণ ভালোভাবে শরীরে শোষিত হয়।
কাঁচা বাদাম খাওয়া ভালো, তবে ভাজা বাদামও খাওয়া যায়। কাঁচা বাদামে কিছু ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকতে পারে, তাই ভাজা বাদাম খাওয়া নিরাপদ। বাদামে প্রচুর পরিমাণে ফাইবার এবং ফ্যাট থাকে, যা হজম হতে বেশি সময় নেয়। তাই বেশি বাদাম খেলে হজমের সমস্যা হতে পারে।
পরিমিত বাদাম খেলে অনেক উপকার পাওয়া যায়, যেমন ১. হৃদরোগের ঝুঁকি কমায়। ২. ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। ৩. ওজন কমাতে সাহায্য করে। ৪. মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। ৫. ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। তবে বাদাম খাওয়ার সময় কিছু জিনিস খেয়াল রাখা জরুরি, যেমন দিনে এক মুঠো বাদাম খাওয়া ভালো। ২. ভাজা বাদামের চেয়ে কাঁচা বাদাম বেশি স্বাস্থ্যকর। ৩. অ্যালার্জি থাকলে বাদাম খাওয়া এড়িয়ে চলুন।